এই কি হচ্ছে এখানে? রাস্তা বন্ধ কেন?
স্যার, প্রতিমন্ত্রী আসছেন।
কিন্তু আমার অ্যাম্বুলেন্সে গুলিবিদ্ধ লোক, দেরি হয়ে গেলে ওরা মারা যাবে। রাস্তা ক্লিয়ার করো।
কিন্তু স্যার, মন্ত্রী রেগে যাবেন, অ্যাকশন নেবেন।
এই যান যান, কুইক। এই ট্রাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হারি আপ হারি আপ, রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন। আরে ভাই সরেন না আপনারা। এই যান যান,
এই রাস্তা বন্ধ কেন?
Road clear clear.
এই পুলিশ, কি হচ্ছে এখানে?
স্যার, মৃত্যু পথযাত্রী কোন মুমূর্ষ রোগী রাস্তা বন্ধ রেখে কোন মন্ত্রী তার রাস্তা ক্লিয়ার করে না। প্রধানমন্ত্রী হলে তাই করতো, আপনি তো স্যার প্রতিমন্ত্রী।
এই পুলিশ!
লুক মিস্টার প্রতিমন্ত্রী, ambulance is the first preference. আইন অনুসারে রাস্তা অ্যাম্বুলেন্স যাওয়ার সবচেয়ে আগে অধিকার মন্ত্রীর চেয়েও। জানি না আপনারা কিভাবে জনগণকে ভালোবাসেন।
What?
Stop!
I will see you. এই এই সার্জেন্ট, কাম here.
Sir,
ওই অফিসারটার নাম কি?
আগুন স্যার।
আগুন।
ডক্টর,
সরি, দেরি হয়ে গেছে। আর একটু আগে এলে হয়তো চেষ্টা করা যেত।
oh you, sorry sorry doctor, tension tension. I am sorry, I have no time.
কিন্তু এতগুলো নিরীহ লোকের মৃত্যুর বিষয় আপনারা এড়িয়ে যেতে পারেন না।
লুক মিস্টার জার্নালিস্ট, জবাব যদি চাইতে হয় জনগণের প্রতিনিধির কাছে চান। আমি আমার ডিপার্টমেন্টকে জবাব দেব। Do you understand? You better understand.
Sir,
কি অবস্থা?
কয়েদি তিনজন আত্মহত্যা করেছে স্যার। ওদের কাছে সায়ানাইড ক্যাপসুল ছিল, মনে হয় যে ওদের উদ্ধার করতে এসেছিল সেই দিয়েছে।
কোথায় ও?
লকআপে, ডাক্তার দেখছেন।
কি অবস্থা ডাক্তার?
নর্মাল।
Out out.
কি বললেন?
আহা, আউট। এই জাস্টিস চৌধুরীকে তুই মেরেছিস তাই না? বল, তোর আর সঙ্গীরা কোথায়? বল। তুই তাহলে ব্ল্যাক টাইগার না? হ্যাঁ?
Hey, officer! I am a bad man. অজু ছাড়া তুই ব্ল্যাক টাইগারের নাম মুখে আনলি অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এর ফল তুই পাবি। শোন, ব্ল্যাক টাইগারের ছায়াও তুই কোনোদিন দেখবি না।
এই, তাহলে বল তুই কে? বল তুই কে?
Yes, I am Black Cobra.
কি আনন্দ। হ্যাঁ সাকিনা, আরে সাকিনা কই গেলি?
ওই এত ছাগলের মতো চিল্লাইতাছস কেন? হ্যাঁ
এদিকে আয়, পাও দুটা টিপা দে।
হুম, শখ তো পারুম না।
কেন পারবি না? আমি তো ঠিকই পারব। আয় তোর গতটা টিপা দেই।
আহারে শখ তো।
হ্যাঁ মেজাজ দেহাস।
হুম,
আরে হন, আমি হইলাম ভাইজানের খাস লোক, আর তুই হইলি আপামনের। হ্যাঁ আরে লাগতে পার।
হের লেগে তো তুই সকাল বিকাল লাখ ঠিক আছে।
আরে সব সময় তো না, মাঝে মাঝে। হ্যাঁ হন, একটা কথা মনে রাখিস, তুই হইলি এই বাড়ির চাকরানি আর আমি হইলাম সার্ভেন্ট।
হুম,
আমার পোস্ট বড়, আমার স্যার করে ডাকবি।
পারবে। হুম, আহারে চাকরের বাচ্চা চাকর।
আমার কথা কর।
ওই কই ধরছ স্যার? আরে স্যার,
কাদের,
আরে আরে ছাড় না আমারে,
ভাইজান ডাক্তার রে।
কাদের,
তাড়াতাড়ি।
জি ভাইজান,
এই কাদের, জলদি গরম পানি নিয়ে আয়।
আরে ছাড়।
কত জলদি বাবা রে, যাওয়ানোর হইতে জলদি গরম পানি বাহা।
ও ওরে বাপরে,
আইসি ভাইজান। হায় আল্লাহ, এনে কি হইছে?
আরে কিচ্ছু হয়নি, তুই গরম পানি আর ন্যাকড়া নিয়ে আয়, জায়গাটা মুছে দিবি, যা।
অক্ষণ আনতেছি। হ্যাঁ কিরে, তোর পানি গরম হয়েছে?
হাত দিয়া দেখ।
হ্যাঁ। এই বাবা রে, ও ও ফুটে গেল ফুটে গেল ফুটে গেল।
ওই কি কস না কস, পানি তো ঠান্ডা।
তোমার হাত পরে না, ও নাকটারে খাইছি। আরে কই যাও? আল্লাহ মনে হয় মায়া মানুষের শরীরটারে বেশি গরম দেওয়া বানাইছে, এর লেগেই পুরুষ মানুষ হাত বাড়াইলেই করে ওঠে, মনটাই কয় থাকো না পরে। হ্যাঁ সর,
ও এই একটু বরফ নেয় তো, যা তো।
ইস,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ভাইজান, হাতের মধ্যে কি হয়েছে?
এক আসামিকে পিটিয়েছি।
ও ভাইজানের হাতের অবস্থা এইরকম, এই বেটার অবস্থা জানি কোন রকম, মনে হয় খবর হয়ে গেছে।
এক কাদের নদী করে কোন মুখ দিয়ে তুই আমাকে ভাইয়া বলে ডাকছিস? কটা বাজে ঘড়িতে জানিস? ঘড়ি দেখ, ঘড়ি দেখ। এই রাত দশটা আমার বোনকে একটি ছেলে হুন্ডা করে নামিয়ে দিয়ে চলে যায়। হ্যাঁ, ছেলেটাকে বল, ছেলেটাকে।
সাগর।
সাগর হোক আর মহাসাগরে হোক, তোর সাথে তার কি সম্পর্ক?
আমি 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 ওকে আমি ওকে
কি কি ওকে? হ্যাঁ, ভালোবাসিস? ভালোবাসিস ওকে তুই ভালোবাসিস? হ্যাঁ
ভাইয়া।
আরে তোর ভাই কি মরে গেছে? হ্যাঁ, নাকি রাস্তার ফকির হয়ে গেছে? রাত দশটায় যে ছেলেটি আমার বোনকে আমার বাসায় নামিয়ে দিয়ে যায়, তাকে কি ভাত খেয়ে যেতে বলার কোনো অধিকার আমার নেই? হ্যাঁ, আরে পাগলে, আমার এই পৃথিবীতে তুই ছাড়া আর কে আছে বল? তোর ভালোবাসা যে পেয়েছে, তোকে যে ভালোবেসেছে, তাকে তো ভালোবাসার অধিকার আমারও আছে। কেন তাকে তুই ভিতরে নিয়ে এলি না? কেন তুই তাকে আমার সাথে পরিচয় করে দিলি না?
ভাইয়া,
একদম কাঁদবি না, মোচ চোখের পানি মুছে ফেল।
ভাইয়া রে,
জানিস না তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না। জানিস না তোর হাসি মুখ না দেখে আমি থাকতে পারি না, থাকতে পারি না।
আল্লাহ বাঁচাইছে, মিললে গেছে।
Good morning sir.
Morning, কেমন আছো?
ভালো। হাই, আমি কি আপনার সঙ্গে জয়েন করতে পারি স্যার?
শিওর।
স্যার, আপনার সঙ্গে একটা কথা ছিল।
ওকে, আমি তো অফিসে আছি, তখন বলবে।
ভাইয়া, উনি যা বলতে চান তা অফিসে বলা যায় না।
মানে?
মানে উনি যা বলতে চান তা আমি জানি।
তুই জানিস?
হ্যাঁ, মেয়েরা মেয়েদের মনের কথা বুঝতে পারে।
কি বলতে চান উনি? কি?
আমি কেন বলবো? তোমার জানার ইচ্ছা থাকলে উনার কাছ থেকে জেনে নাও।
হুম। হ্যালো, জি স্যার, আমি এক্ষুনি আসছি।
আমি এই এলাকার এমপি, আমার একটা থানায় তিনটা লোক মারা যাবে এ তো ভাবাই যায় না।
অ্যাসিস্ট্যান্ট কমিশনার আগুন স্থানীয় নেতাদের কোনো কথাই শুনতে চায় না।
আগুন ইদানিং প্রচন্ড বাড়াবাড়ি শুরু করেছে।
স্যার
দেখো আগুন।
স্যার, আপনার ফোন।
ইয়েস, হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। Excuse me sir.
পাত্তাই দিল না।
ওনার মেজাজ খুব চড়া।
এত চড়া মেজাজ নিয়ে জনগণের কি সেবা করবে? আমরা আপনার সাথে আমাদের অন্যান্য নেতাদের নিয়ে কনফারেন্সে বসতে চাই।
শান্ত হন, আমি কনফারেন্সের ব্যবস্থা করছি।